ফটিকছড়ির বশর মেম্বারর ফোয়া মোর্শেদ কুলি যখন তোমাদের সুমু আফার বাসায়, কি হইয়ে না বাড়ি ফির দিও না। মানে হইদি ফটিকছড়ির বশর মেম্বারর ফোয়া তোমাদের আফার বাসাত আইস্যে। আসসালামু আলাইকুম আঁর ভাই বোন অক্কল বেগ্গুন, how are you? তোমাদের আফা আলহামদুলিল্লাহ ভালা আছি। আশা করি তোমরাও ভালা আছো, ভালা ন থাইলে ভালা থাকো যা। এই যে ডাব্বা ডাব্বা চইল যেগিন দেইখতে লাইগ্গো, এগিন অইলদে আঁর আম্মার আতর বানাইয়ে মজাদার চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কারণ আঁরা তো এই জানা চইল হাই, তো হন টনর পরে এই কি হয় উগ্গো হাইলাম দে হালা ফানি, হালা ফানি তো একটু মজা আছিল, ঝাঁজ টাজ আছিল, হাপড়ি টাপড়ি গইল্লাম, এচ্ছে। এখন তো দুইজন হানা ফিনা শেষ। রাতিয়ে বশর মেম্বারর ফোয়া আঁরে হদ্দে, আফা তোমাদের বাসায় আসতে চাই, চাইও না ভাই। এই যে কুড়ো গুস্তগুলো, এগুলো কিন্তু আমি রাঁধি নাই, এগুলো রাঁধি তো তোমাদের বদ্দা। আর ইন্দি আঁই ডাইল্লা ফিডে জাকানাকা, জাকানাকা, জাকানাকা করি লাড়াচাড়া করতে করতে, আবার লাড়াচাড়া করতে করতে পিঁয়াজ, আদা, রসুন, তারপর ইন্দি মশলা দিয়েনে আবারও সুন্দর করে লাড়াচাড়া, লাড়াচাড়া করতে আছি। কিরে বাচ্চা খোদা, আমি লাড়াচাড়া করতে করতে এই যে পর্যন্ত লাড়াচাড়ার উপর আছি কেন? লাড়াচাড়া এটা থামাচ্ছি না কেন? তোমরা আমাকে একটু কেউ থামাও না। হচ্ছে এই যে সুন্দর করে মশলাগুলো কষাইয়ে তারপর দিলাম দে কি ডাইল, এটা তিন রকমের ডাইল দিই, মানে মসুর ডাইল, মুগ ডাইল আর বুটর ডাইল। তো দিয়ে আবারও লাড়াচাড়া করে এগুলোকে একটু কষাই তারপর দিলাম দে আতপ চইল। এখন হবো আফা, তুমি এত পয়সাওয়ালা মানুষ কেন? তুমি কি একটু কি হয়তো পোলাও চাইল দিতে পারো নাই না? আঁই এবারে গরিব মানুষ, আঁই দিনে হাই, দিনে আনি দিনে হাই দি মানুষ, আঁই আতপ চইল হাই দি, অসুবিধা আছে না? তারপরে এখন খিচুড়ি মানে আঁর বন্ধু হই দে, ও, তো খুব বন্ধু হয়ে ফেলাই না? এটা হচ্ছে বশর মেম্বারর ফোয়া, মানে আঁর আঙ্কেলেরই তো, আঙ্কেল কেন মাঝে মাঝে শয়তানি করি না পারি না। এখন হদ্দে একটু করে খিচুড়ি দিয়ে খাবো, তো খিচুড়ি লই চিন্তা করলাম দে, এই বাইয়ন ভাজা দিয়ুম, কারণ বাইয়ন ভাজা ন অইলে তো খিচুড়ি বেড়া আবার একখানা উইদ্দে উইদ্দে লাগে, ন বুঝো, মানে হাইল্লা হাইল্লা লাগে, মানে কি হইতাম, মানে একখানা আলাদা, ইতারা মনে হয় প্রেমিক প্রেমিকা, আলাদা একটা সম্পর্ক আছে। তারপরে তোমাদের দুলাভাই এনে দে বদ্দারহাট বাজারত্তুন সইক্কা মাছ না কি মাছ হনে জানে, তো এগুলোকে বলতেছে, হয়তো এগুলোকে একটু হালা হালা করে ফ্রাই করে ফেলো। ও মানে, মানে, কি হালা করে ফ্রাই করজুম? এ রে, আঁই তোঁয়ারা তো ফুরি গেই গো। আর এদিকে তোঁয়ারা ফুত্তে ফুত্তে ওমা দেখি দিয়ে আমাকে উকি ঝুঁকি দিচ্ছে বেটা কতগুলো। কিরে, তোমাদের কি লাজ শরম নাই? তোমরা এরকম একটা, কিরে, আমি একটু সরল মাইফা, তোমরা এরকম বেটা দোনোটা এরকম হাঁপাচ্ছ কেন? ওমা দেখি তো হাঁপাইতে হাঁপাইতে এগুলো আমাকে সালাম করার জন্য এসে যাচ্ছে। কিরে বেটা অক্কল, তোমাদের কি লাজ শরম নাই নাকি? তারপরে এসে দেখি তো ওমা, এগুলো তো ওই ফটিকছড়ি ভুজপুরের বশর মেম্বারের ফোয়া না, মানে আমার হাক্কু বশর মেম্বারের ফোয়া তারা এসে চলে এসেছে। আর যিবা দের ইবা ন, হানা পিনা দের ইবা ন, নাস্তা দের ইবা ন, ওই ঢাকদি বই থাকি হলাহলি গরে দে ইবা তোমাদের বদ্দার সাথে। তারপর তোমাদের বদ্দা এসে বলতেছে, "কি খবর হাক্কু, কেমন আছো?" আচ্ছা, এগুন তো আলা আবার, এগুলো হাক্কু হবে না, তুক্কু তুক্কু তুক্কু, মানে গালে গালে তুক্কু হাইর। তারপরে এগুলোর সাথে একটু বসে, কি খবর, কেমন আছে, ভালো আছো হইলাম। তারপরে সুন্দর করে কুড়ো গুস্ত, তারপরে এদিকে সইক্কা মাছ, বাইয়ন ভাজা, আর কি কি করলাম, ও আর কিছু ন করি, সালাদ করেছি। আর এদিকে দেখো না তোমাদের আফা সুন্দর করে চুমন্তর চু, দেখো না কি সুন্দর চমৎকার, এবার কি হয় খিচুড়ি করে ফেলাই। তো করে টোরে এখন আসলে শর্টকাটে যেদ্দুর ফারি গেরি, কারণ আঁর হবর হই দে 3:30টা নাকি 4টা বাজে। এখন মনে করো যে আঁই হাম্মো মানুষ, এখন বহুত কিছু ধরো একখানা হাম ইন গুছাই গইত্তে একখানা সময় লাগে। তো হানা ফিনা হাবাই দে এগুলোকে একটু ভিডিও টিডিও গইল্লাম ইতারার সামনে, তারপরে একখানা করে ড্রিঙ্কস খাইলাম, ইতারারও একখানা করে ভিডিও টিডিও করি। তোমাদের আফার তো আর হনো হাজ হাম নাই, মানে ওদের ভিডিও গরন ছাড়া। তোমরা মনে করো দেরি, মানে বেরিয়ে ওদের সারা দিন এই আলাঙ্গির বই তাহেরে ফাল্লার, ওদের ভিডিও করে দে, ওদের তামাশাই করে দে, ওদের লাইভ করে দে, এবার তো জিন্দেগিত আর হনো হাম নাই, এগুলো মনের থেকে বাদ দিয়ে ফেলো, বুঝছো না? তো ইন্দি বশর মেম্বারের ফোয়ারা বলতেছি যে, অ ভাই নে, অ ভাই, তোমরা চলে যাচ্ছ যে নাকি? হদ্দে, টাটা, এবার তুই দূরে মরগো, এগুলো কোনো কথা? তোরাও যাগো যা, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।